আমি সুস্মিতা, আপনারা দেখছেন Susmita simple cooking channel. আজকে আমি বানাবো শীতকালের নানা রকম সবজি দিয়ে একটা টিফিনের রেসিপি। এটি বাচ্চা থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
এখন আমি ময়দাটা মাখার জন্য একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে এক বাটি মতন আমি ময়দা দিয়ে দিয়েছি, সামান্য একটু নুন দিলাম, অল্প একটু জোয়ান দিলাম। জোয়ানটা দিলে টেস্ট ভালো হয়, খেতেও ভালো লাগে। আর একটু কালো জিরে দিয়ে ভালোভাবে আমি এটাকে একটু মেখে নেব। ময়ামের জন্য এক চামচ মতন একটু সাদা তেল দিলাম, তেলটাও ভালোভাবে মেখে নেব। এবার এই ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে ডোটাকে রেডি করব। খুব বেশি জল দেব না, এই ডোটা একটু শক্ত শক্তই হবে। একবারে জলটা দিলে আবার নরম হয়ে যেতে পারে। ডোটা আমার রেডি। এরকম শক্ত টাইপের মেখেছি, এর থেকে নরম করে নিই। এবার ওই ডোটাকে মাখা হয়ে গেছে, ঢাকা দিয়ে সাইডে রেখে দেব। এবার আমি পুরটাকে রেডি করব। তার জন্য একটা বোল নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি দুটো আলু, সেদ্ধ আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি। গরম আলু দিইনি, ঠান্ডা। গরম দিলে আবার জল থাকবে। তার মধ্যে কিছু সবজি দেব। প্রথমে কুচনো পেঁয়াজ, গ্রেট করা আদা, কাঁচা লঙ্কা, ক্যাপসিকাম ঝিরিঝিরি করে কেটে নিয়েছি, সেইটাও দিয়ে দিলাম। এখন শীতকাল, প্রচুর সবজি পাওয়া যায়, সবজি দিলে এটাতে টেস্টও ভালো হয় সব রকম। আর গ্রেট করা গাজর, বিনস ছোটো ছোটো করে কেটেছি একদম ঝিরিঝিরি করে, আর কুচনো ধনে পাতা, আর কিছু মশলা দেব। প্রথমে স্বাদ মতো নুন দিলাম, নুনটা স্বাদ অনুযায়ী দিতে হবে। আর অল্প একটু ধনের গুঁড়ো, আর একটু বিট লবণ। যেহেতু কাঁচা লঙ্কা দিয়েছি সামান্য একটু গুঁড়ো লঙ্কা দিলাম, আর একটু গোলমরিচের গুঁড়ো, আর সামান্য একটু চাট মশলা আর একটু গরম মশলা। আর যেহেতু এটা সব সবজি রয়েছে, একটু পাতিলেবুর রস। এই সবগুলো দিয়ে আমি ভালোভাবে এটাকে মেখে নেব। পুরটা আমি মেখে নিয়েছি, মনে হচ্ছে একটুখানি নরম নরম, তার জন্য আমি 1 চামচ মতন কর্নফ্লাওয়ার দিয়ে দিলাম। এতে বিস্কুটের গুঁড়োও দেওয়া যাবে, কেন যেহেতু পুরটা নরম হলে একটু সমস্যা হবে যখন এটা বাইন্ডিং করবো, তার জন্য। ওর জন্য একটু কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে এটাকে মেখে নেব, তাহলে আলুটা জল ভাবটা চলে যাবে। এর মধ্যে বিস্কুটের গুঁড়োও দেওয়া যায়। কর্নফ্লাওয়ার দেওয়ার জন্য দেখুন পুরটা পুরো শুকনো শুকনো হয়ে গেছে। পুরটা আমার রেডি। যেই ডোটা আমি মেখেছিলাম সেই ডোটা এবার ভালোভাবে আরেকটু মেখে নিলাম। এবার ওর থেকে আমি দুটো এরম লেচি করব। প্রথম লেচিটা এরম গোল করে আমি একটু সামান্য ময়দা ছিটিয়ে আমি রুটির মতন বেলে নেব। রুটির থেকে পাতলা হবে, মানে রুটির মতন গোল করে নেব। দেখিয়ে দিচ্ছি এই রকম মোটাটা হবে। একটা রুটি বেলে নিয়েছি, আর একটা বেলে নেব। অল্প একটু ময়দা না লাগলেও লাগতে পারে, আমার মনে হলো একটুখানি ময়দা দিয়ে আমি ওই একই রকম দুটো বেলে নেব। দুটোই আমার বেলা হয়ে গেছে। এবার যে রুটিটা আমি বেলেছি তার উপরে যে পুরটা আমি রেডি করেছি সেইটা আস্তে আস্তে এর উপরে ভালোভাবে দিয়ে দেব।
ভালোভাবে আমি পুরটাকে দিয়ে দিয়েছি। এবার আর একটা যে রুটি বেলে নিয়েছি সেইটা এর ওপরে ভালো করে দিয়ে দেব। এবার এই ধারটা আস্তে করে এর ধারের সাথে মিশিয়ে দেব। ছোট বড় হলে একটু টেনে টেনে দিলেই মুখটা আটকে যাবে। মুখটা ভালো করে এর সাথে আটকে দেব যাতে পুরটা না বেরিয়ে যায়। আটকানো আমার হয়ে গেছে। এবার একটা ধারালা আমি ছুরি নিয়ে নিয়েছি। ছুরির সাহায্যে কোনাটা একটুখানি কেটে নেব, যেহেতু শেপটা দেব। আর এই দিকেও দুই ধারেই একটু চাপ দিয়ে মাঝ বরাবর আমি চাকুর সাহায্যে, খুব বেশি পাতলা করব না, যেহেতু ঘরে বানাচ্ছি, সবজি আছে, ভাজলে ভালোই লাগবে খেতে, সেহেতু আমি একটু মোটা মোটা রাখবো। একটু চাপ দিয়ে চাপ দিলেই নিচেরটার সাথে কেটে যাবে। দেখুন এরকম একটা করে উঠে গেছে।
এবার আমি যে পিসগুলো করে নিয়েছি তার থেকে একটা নিয়ে আমি দেখাচ্ছি। হালকা হাতে এরকম করে একটু ঘোরালেই দেখুন এরকম করে এগুলো বেরিয়ে আসলেও কোনো সমস্যা নেই, একটু হালকা হবে, এরকম প্যাচ করে করে এরকম করে করতে হবে। আর একটা নিয়ে মাঝখান থেকে কেটে নিচ্ছি। কেটে নিয়ে খুব প্যাচ দেব না, এই যে হালকা হাতে এরকম একটু ঘুরিয়ে দিলেই দেখুন এরকম রোল হয়ে যাবে। এই মুখটা একটু বেরিয়ে গেলে ডিজাইনটা দেখতে সুন্দর লাগবে, একটু মুখটা বাদ দিয়ে দিতে হবে। এরকম করে করে সব কটা আমি করে নেব। এই প্যাচগুলো আমি দিয়ে দিয়েছি, দেখুন এরকম হয়েছে। এগুলোকে এবার আমি তেলে ভাজার জন্য প্রস্তুতি নিচ্ছি। এক বাটি ময়দা থেকে আমার 1 2 3 4 5 6 7 8 9টা মতন হয়েছে। তেলটা আমার গরম হয়ে গেছে। তেলটা খুবই আমি গরম করে নিয়েছি, তারপরে একটু কমিয়ে দেব। লো টু মিডিয়ামে আমি এগুলোকে ভাজবো। তাই তেলটা আমার গরম হয়ে গেছে, এবার এক এক করে এগুলো ছেড়ে দেব। খুব তাপে ভাজলে ওপরটা পুড়ে যাবে আর ভেতরটা হবে না, তাই আমি প্রথমে খুব গরম করে নিয়েছি, তারপরে একটু কমিয়ে দিয়েছি। কমিয়ে দিয়ে আস্তে আস্তে এগুলোকে ভাজবো। 3-4 মিনিট ভাজলে এগুলো হয়ে যাবে। এখন উল্টাবো না, একটু এক পিঠ হোক, এটাকে কিছুক্ষণ হতে দেব। এগুলো যেহেতু এখন শীতের সবজি, রঙিন, দেখতে খুবই সুন্দর হয়, খেতেও খুব ভালো হয়, বানাতে খুব একটা সময় লাগে না।
এগুলো ভাজা হলে আর পুরটা বেরিয়ে আসবে না। এপিট ওপিট করে ভালো করে আমি এগুলো ভেজে নেব। আমি উল্টে পাল্টে লাল করে ভালো করে ভেজে নিয়েছি। দেখুন দেখতে কতটা সুন্দর হয়েছে। একটু সময় ধরে ভাজলে খুব মচমচে হয়। এবার আমি একটা ঝাঁঝরির সাহায্যে তেল ঝরিয়ে আস্তে আস্তে তুলে নেব। তেল থেকে আমি একটা ঝাঁঝরির সাহায্যে তুলে নিয়েছি, তেল ঝরিয়ে নিয়েছি। এটা তেল টানবে না বেশি, ঝরিয়ে নিলেই নিচে পড়ে যাবে। দেখুন, এবার সবগুলোকে এক এক করে আমি তুলে নেব।
এই ছিল আজকের রেসিপি। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল নোটিফিকেশানটা অন করে দেবেন, আমি কোনো নতুন ভিডিও আপলোড করে সবার প্রথমে আপনাদের কাছে পৌঁছে যাবে। আবারও দেখা হচ্ছে নতুন কোনো ভিডিও নিয়ে। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, ধন্যবাদ।